সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে আর নয় দূর দূরান্তে, ঢাকার ভেতরেই এমন একটি ঠিকানা। গুলশান থেকে মাদানী এভিনিউ রোডে দশ থেকে পনেরো মিনিট গাড়ি চালিয়ে গেলেই এই ঠিকানা ডে আউটার্স। সারাদিন কাটিয়ে ঘুরে বেরিয়ে চমৎকার সময় উপভোগ করতে পারেন। পাশে নদী, খোলা চোখে সবুজ প্রকৃতি আর এই চমৎকার বাড়ির মতো রেস্টুরেন্ট। নতুন বাজার থেকে মাদানী এভিনিউ একশো ফিট হয়ে একটু ডানে মোড় নিলেই বেড়াইদে balu নদীর তীরে এই ঠিকানা ডে আউটার্স। শুধু ঠিকানা বললে ভুল হবে, বলতে হবে ঘুরে আসতে পারেন এমন একটি জায়গা হতে পারে এটি। এই ঠিকানা ডে আউটার্সের গ্রামীণ শৈল্পিক ছোঁয়া, আকাশ ও প্রকৃতির নানা সময়ে নানা রং আর রূপ উপভোগ করা যাবে। দেশীয় খাবারের পাশাপাশি এখানে পাওয়া যাবে উন্নত দেশগুলোর নামি দামি সব খাবার, কাবাবের সমারোহ। ঠিকানাতে রয়েছে উন্নত মানের কফি শপ, যেখানে সুদূর ব্রাজিল থেকে বিন এনে কফি তৈরি করা হয়। পরিবার অথবা অফিসের গেট টুগেদার, পিকনিক এখানে আয়োজন করা যায় অগ্রিম বুকিং দিয়ে। সবচেয়ে বড় কথা, কিছু একটা সময় একান্ত আর সবুজের সঙ্গে কাটাতে চাইলে এখানে আসা যায়। খোলা মাঠে সবুজ ঘাসের চাদরে হেঁটে বসে নদী আর খালবিল দেখে অসাধারণ করা যায় মুহূর্তগুলো। Sabbir Ahmed, mobile.